আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও সুস্থ আছি। আমি আজকে আসছি রাজশাহী সদরের একটা খামারে, এটা হলো নারকেলবাড়িয়ার মধ্যে। তো এই খামারটা মূলত মহিষের মোটা তাজাকরণ নিয়ে। আপনারা আমাকে অনেকে শুনতে চান, ভাই মহিষের মোটা তাজাকরণ নিয়ে আপনি কিছু কথা বলেন। তো মহিষ মূলত তিনটা কাজের জন্য আমরা ব্যবহার করতে পারি। একটা কাজ যেমন জমি চাষ কিংবা গরুর গাড়ি টানা বা গাড়ি টানা। 2 নম্বর হতে পারে দুধ এবং 3 নম্বর হতে পারে মাংস। বাংলাদেশ সহ এশিয়ার যে বিভিন্ন দেশ আছে, এই দেশগুলোতে কিন্তু 37% দুধের চাহিদা পূরণ হয় এই মহিষ দ্বারা। বাংলাদেশে কম দুধ পাওয়া যায়, কিন্তু আমাদের পাশের যে দেশ ভারত এবং পাকিস্তান আছে, এই দেশগুলোতে কিন্তু অনেক বেশি পরিমাণে মহিষের দুধ পাওয়া যায়। এর পাশাপাশি যে গৃহপালিত পশু হিসাবে এটা দক্ষিণ আমেরিকায়, উত্তর আফ্রিকায় এবং ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু পালন করা হয়। আরেকটা তথ্য আমি আপনাদেরকে দেই, ভারতের আসামে কিন্তু এখনও বন্য কিন্তু মহিষ পাওয়া যায়। তো আমাদের বাংলাদেশ যে মহিষগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু রিভার টাইপ মহিষ এবং এরা পানি পছন্দ করে এবং এরা পানিতে নেমে থাকতে পছন্দ করে। দীর্ঘ একটা সময় তাদেরকে যদি আমরা পানিতে রাখি, এখান থেকে কিন্তু বেনিফিটেড পাওয়া অনেক বেশি। বাংলাদেশে যে মহিষগুলো পাওয়া যায়, যেমন মুরা পাই আমরা, নীলিরাভি পাই, জাফরাবাদী পাই, কুন্ডি পাই, হ্যাঁ, এর পাশাপাশি আরও একাধিক আছে, হ্যাঁ, মেহসানা পাই। তো বাংলাদেশে আমরা মূলত দেখি যে মুর্রা টাইপ মহিষের সংখ্যা একটু বেশি, জাফরাবাদী মহিষের সংখ্যা একটু বেশি। মহিষ পালন করতে হলে আপনাদের তিনটা জিনিস মাথায় রাখতে হবে। মহিষকে উন্মুক্তভাবে পালন করতে হবে, মহিষকে আবদ্ধভাবে পালন করা যাবে না। মহিষকে পালন করতে হলে অবশ্যই আপনার পুকুর অথবা ভালোভাবে গোসল করার একটা ব্যবস্থা থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনারা এখান থেকে বেনিফিটেড হতে পারবেন না। তো আমি যে খামারটাতে আসছি, এখানে কিন্তু আগে বড় বড় মহিষ ছিল এবং এখন নতুন মহিষ তোলা হয়েছে। আপনারা দেখেন প্রতিটা মহিষই কিন্তু ছোট ছোট। এদেরকে দিনে একবার গোসল করায় এবং পাশে একটা পুকুর আছে, ওই পুকুরে কিন্তু এদের দিনের নির্দিষ্ট একটা সময় কিন্তু এরা রাখে আর কি, যাতে করে এরা রিল্যাক্স হতে পারে। আপনারা জানেন যে মহিষের কিন্তু ঘর্মগ্রন্থি নাই, এই কারণে গরু যেমন হিট হলে সহ্য করতে পারে, মহিষ কিন্তু ভাই এটা পারে না। এই কারণে মহিষকে পানি দিতে হয় কিংবা পুকুরের মধ্যে নেমে রাখতে হয়, যাতে করে এখান থেকে সফলতা পাওয়া যায়। তো এখানে দেখেন যে এরা সকালের খাবার খেয়েছে অলরেডি, এদের দানাদার দিছে, এদের ঘাস দেয়, এদেরকে খড় দেয়, কিন্তু গরুর মতো এদেরকে শতভাগ আবদ্ধ অবস্থায় আপনি পালতে পারবেন না। এটা পালতে গেলে কিন্তু আপনার লস হবে। তো মহিষ পালনের জন্য আপনারা যেটা করবেন, চেষ্টা করবেন যে খড় ঘাসের উপর নির্ভর করতে এবং এর পাশাপাশি কিছুটা দানাদার দিতে। তো এখানে যে খামারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো আছে, এখানে কিছু আছে, তিনটা শেড টোটাল এনাদের। এই তিনটা শেড মিলে প্রায় 100টার কাছাকাছি মহিষ এনাদের আছে। তো আমি এই ছোট শেডটার মধ্যেই ঢুকছি এবং এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এনারা কিন্তু পালন করে 3 মাস বা 4 মাস।
একটা মহিষ কিনলো, কেনার পর ওটাকে 2.5-3 মাস বা 4 মাস পর্যন্ত পালন করে, এর মধ্যে যদি কেউ দরদাম করে এনারা কিন্তু ছেড়ে দেয়। এনারা দীর্ঘদিন পালন করে না, 1 বছর কিংবা 6 মাস এরকম করে পালন করে না। এবং এই প্রসেসে আমি দেখলাম এনারা ভালো লাভবান। আর আপনারা আরেকটা কথা নিশ্চিতভাবে জানেন যে একটা গরু যদি সেটা ফ্রিজিয়ান হতে পারে বা শাহিওয়াল ক্রস হতে পারে বা অন্যান্য জাতের হতে পারে, ষাঁড় মোটা তাজাকরণ আমরা সর্বোচ্চ 800, 900, 1000 গ্রাম পর্যন্ত লাইভ ওয়েট পেতে পারি। কিন্তু মহিষের ক্ষেত্রে এই পার্সেন্টেজটা অনেক বেশি, অনেক বেশি। মানে মহিষ দিনে গরুর থেকে বেশি মোটা তাজাকরণ হয় যদি একে উপযুক্ত একটা পরিবেশ দেওয়া যায়। তো এখন যেহেতু শীতের শীতের একটা আবহাওয়া, তো এই পরিবেশটা মহিষের জন্য সব থেকে বেশি উপযোগী। এই যে দেখেন মহিষ খাচ্ছে, এদেরকে ঘাস দেওয়া হয়নি এখনও, এদেরকে খড় দেওয়া হয়েছে এবং দানাদার দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে, ঠিক আছে। সবগুলো মহিষ খাচ্ছে এবং রিল্যাক্স নিচ্ছে। এবং একটু পরে এদেরকে কিন্তু গোসল করানো হবে, জাস্ট একটু পরে, একটু পরে গোসল করানো হবে। আমরা আসছি এই কারণে বলছো ভাই আপনারা যাওয়ার পর আমি এদেরকে গোসল করাবো। এবং দুপুরের দিক প্রায় 2 ঘন্টার জন্য এদেরকে কিন্তু ভাই পুকুরে নেমে রাখা হবে। তো আপনারা যারা মহিষের খামার করতে চাচ্ছেন বা চান, আসতে পারেন। মহিষে অসুখ গরুর তুলনায় অনেক কম এবং লাভ আমি আশা করি বেশি। তবে আপনার বিক্রির একটা ব্যবস্থা থাকতে হবে বা বিক্রির উপায় আপনাকে জানতে হবে, তাছাড়া কিন্তু আবার ঝামেলা, ঠিক আছে। আরেকটু যদি আমি এদিকে দেখাই, এই যে দেখেন এরা কতটা নম্র, কতটা মানে কি বলবো শান্ত স্বভাবের। গরু যেমন মাথা নাড়াচাড়া করে, এদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আমরা দেখি না, খুব কম। কিছু কিছু মহিষ আছে একটু দুষ্টু টাইপের হয়, কিন্তু ম্যাক্সিমামই হলো এরকম স্বাভাবিক। গ্রাম বাংলায় আমরা মূলত মহিষ পালনকে যেভাবে দেখি যে একজন ব্যক্তি দুইটা মহিষ কিনে, এই দুটা মহিষকে সে গাড়ি বহন করে, গাড়ি পরিবহনে হেল্প করে, পাশাপাশি জমি চাষ করে, 7-8 মাস কিন্তু মাঠে ঘাটে চড়ায় এবং দিন শেষে বিক্রি করার পর সেখান থেকে কিন্তু সে লাভবান হয়। এই জিনিসটা হলো একজন ব্যক্তির পক্ষে সম্ভব। কিন্তু আপনি যখন ব্যবসায়িক পরিসরে যখন চিন্তা করবেন তখন কিন্তু আপনার এই পরিসর থেকে বের হয়ে আসতে হবে। তো আপনার যে জিনিসটা আমি আপনাদেরকে যে মহিষগুলো আপনাকে দেখাচ্ছি, যে এই মহিষগুলো মূলত যে নির্দিষ্ট একটা সময় এরা গোসল করে দেয় এবং বাকি সময়টা পুকুরে রাখে এবং দুই বেলা কিন্তু পর্যাপ্ত খাবার দেয়। এখানে এনারা দিনে প্রত্যেকটা মহিষ প্রতি 20 কেজির উপরে কাঁচা ঘাস দেয়, বাকি অংশটা খড় দেয় এবং প্রতি মহিষ গড়ে 8 থেকে 10 কেজি করে দানাদার খাবার দেয়। এবং দানাদার খাবার যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু গ্রোথটা আগের মতো হবে না, কারণ এনারা কিন্তু সব সময় মাঠে চড়াতে কিন্তু পারে না। হ্যাঁ, মহিষকে ওনারা পাশে রাখতে পারে, একটু ছেড়ে দিতে পারে, কিন্তু এনারা সব সময় কিন্তু মাঠে রাখতে পারে না। এই কারণে এনাদের কিন্তু খড় বা ঘাস এই জিনিসটা যারা মাঠে চড়ায় তাদের থেকে কিন্তু বেশি লাগবে। তো আপনাদের ভাই যাদের শখ আছে বা ফাঁকা জায়গা আছে বা আশেপাশে পুকুর ডোবা আছে বা নদী আছে ফাঁকা জায়গায়, আপনারা কিন্তু চাইলে মহিষ পালন করতে পারেন। তবে এখানে সমস্যা মূলত দুইটা। প্রথম সমস্যা হলো যে ইনভেস্টমেন্ট, মহিষের কিন্তু ইনভেস্ট অনেক বেশি লাগে, হ্যাঁ, অনেক বেশি দাম। আর দুই নম্বর হলো বিক্রির প্লেস, অনেকে বিক্রি করতে পারে না, দেখবেন যে দাম নাই, বিক্রি হচ্ছে না। কিন্তু বাস্তবতা হলো ভাই যে গরুর মাংসের থেকেও ক্ষেত্রবিশেষে বা অনেক জায়গায় মহিষের মাংসের কিন্তু দাম তুলনামূলক বেশি। মিনিমাম 40-50 টাকা তো প্রতি কেজি প্রতি গরু থেকে মহিষের মাংসের দাম বেশি। তো বাংলাদেশে এখন প্রায় 12 থেকে 15 লাখ মহিষ আছে। এই মহিষগুলো মূলত দুটা কাজে আমরা ব্যবহার করি। প্রথম কাজ হলো গরুর গাড়ি টানা বা হাল চাষ করা, এবং দুই নম্বর প্রসেস হলো যে আমরা মাংসের জন্য ব্যবহার করি। তবে হ্যাঁ, চট্টগ্রামের কিছু অঞ্চল, কক্সবাজারে মহিষের দুধের দাম অনেক বেশি, অনেক বেশি। তা আমি প্রথমে যখন শুনছিলাম মানে চমকায় উঠছিলাম অনেক আগে, প্রায় 100 টাকার উপরে, ক্ষেত্র বিশেষে 150, যখন পাওয়া যায় না 200 টাকা পর্যন্ত কেজি। তো ওই অঞ্চলের জন্য যারা আছে তারা কিন্তু চাইলে দুধের জন্য মহিষ কিন্তু লালন পালন করতে পারে, যেহেতু ওখানে মহিষের দুধের চাহিদা অনেক বেশি। আর আমরা নর্মালি জানি যে মহিষের দুধে ফ্যাট পার্সেন্টেজ বেশি হওয়ার কারণে মহিষের দুধ ঘন এবং মহিষের দুধের দাম তুলনামূলকভাবে যে কোনো জায়গায় গরুর দুধের থেকে একটু হলেও বেশি হবে। তো ভাই আপনারা যারা খামার করতে চান অবশ্যই পরামর্শ নেবেন, অবশ্যই কোনো অভিজ্ঞ মানুষের সাথে দেখা করবেন, ফিড ফর্মুলেশন নেবেন, কিভাবে কিভাবে কি হতে পারে, কৃমিনাশক কিভাবে করা যেতে পারে, হ্যাঁ, কতক্ষণ আপনারা পুকুরে রাখবেন, মানে প্রত্যেকটা জিনিস আপনাদের কিন্তু ভাই জানে বুঝে অভিজ্ঞতা নেওয়ার পর তারপর আপনারা খামার করবেন। অযথা কিন্তু করলে, টাকা আছে করলেন, আপনারা কিন্তু লসের সম্মুখীন হবেন। তো ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন, আপনাদের জন্য শুভকামনা, দোয়া, আমার জন্য ভাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।